আল্লাহর অশেষ রহমতে একটুর জন্য বেঁচে গেল এই আপুটা। আসসালামু আলাইকুম বন্ধু ও বান্ধবীগণ, দেশ ও বিদেশ, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বরিশাল থেকে আমি রুমি বলছি। আজকে আমাদের উদ্দেশ্য ছিল আমরা বাবার বাড়িতে যাব। কেউ কেউ শ্বশুর বাড়িতে বসেও ঈদ করে, কেউ বাবার বাড়িতে বসেও ঈদ করে, কিন্তু আমি করেছি শ্বশুর বাড়িতে বসে ঈদ। এই জন্য বাচ্চাদেরকে নিয়ে আমি যাচ্ছি বাবার বাড়িতে। তো যেতে যেতে রাস্তায় কেউ ছিল না, তো একটা নিরিবিলি নির্জন রাস্তা, বেশ ভালোই ছিল। খানিকটা রোদ্দুর, খানিকটা বাতাস, নিরিবিলি হাঁটতে হাঁটতে কিছুটা ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। আর বেশিরভাগ আমাদের এই রাস্তাটা একটু নিরিবিলিই থাকে। পাশেই দেখছিলাম দুটো ছাগল, বেশ সুন্দর লাগছিল, মনে হচ্ছিল বিদেশি ফিরেঙ্গি। তো আমি একটু মজা করে ভাবছিলাম যে ওদের মাথায় যদি এই ব্যান্ডটা হতো বাঁধা, কেমন লাগতো। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি একদম মেন রাস্তার কাছাকাছি, যেখান থেকে আমরা গাড়িতে উঠবো আর গাড়িতে চড়েই আমরা চলে যাব বাবার বাড়িতে। বাচ্চারা কিন্তু অনেক ভালোবাসে নানা বাড়ি যেতে, এমনকি আমারও খুব মনে পড়ে ছোটোবেলা নানা বাড়ির কথা। নানা বাড়িতে যেতাম, কত মজা করতাম। আসলে নানা বাড়ি মামা বাড়ির যে একটা মজা, এটা আর কোথাও গেলে মনে হয় না। নানা বাড়ি গেলে নানা বাড়ির মামা আছে, নানা আছে, আন্টি আছে, ওনাদের সাথে যে ফাজলামো দুষ্টামো, খাওয়া দাওয়া, লাফালাফি, হুড়োহুড়ি, এই জিনিসটা প্রত্যেকটা মানুষই মনে হয় মিস করে। আসলে যাদের নানা বাড়ি নেই তারা আসলে এই জিনিসটা বুঝবে না, তারা সবসময় মিস করেই গেছে। আর যারা করেছে তারা সবসময় আফসোস আর মিস করে যাবে। আবার যদি একবার একবার একটু ছোট হতে পারতাম, আর একবার একটু ছোটোবেলায় ফিরে যেতে পারতাম, নানাবাড়ি যেতে পারতাম। আসলে নানাবাড়ির মজাটাই একদম অন্যরকম, অন্যরকম একটা মুহূর্ত, যেটা সবসময় মিস করার মতোই। আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে পৌঁছে গেছি বাড়িতে। তো রাস্তাঘাটের যে একটা ঝামেলা, গাড়ি অ্যাক্সিডেন্টের কথা মনে পড়লে আমার ভীষণ ভয় লাগে। তো সবাই সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করবেন। হাঁটতে হাঁটতে টুকটুক করে আমার মামনিটা বাড়ির সামনে চলে এসেছে একদম। তো আমাদের বাড়ির সামনে হলো গিয়ে রাস্তা গেছে, আর আমাদের বাড়ির পিছন দিকটাই হলো গিয়ে পুকুর বলা যায়, কলপার, তারপরে রান্নাঘর, এগুলো বাড়ির উঠোন, এগুলো বাড়ির পিছন দিকটায়। তো সামনে দিয়ে আমরা ঢুকে পিছনে চলে এসেছি। আর আমার মামনিটাকে আমার ভাই, যাকে সে মামা বলে ডাকে, সে তাকে কোলে নিয়ে খুব আদর করতে করতে হাঁটতেছিল, আর আমি একটু ভিডিও নিচ্ছিলাম। এখানে আমার সেই শৈশবের ছোট্ট গাছটা এখন অনেক বড় হয়ে গেছে, যেটা আমি উঠতাম, আম পাড়তাম। বাড়ির আশেপাশে যে পুকুর দেখা যাচ্ছে, এখানে আমি অনেক সাঁতার কাটতাম, অনেক দুষ্টামি করতাম। আসলে ছোটবেলার দিনগুলো এখন মনে পড়লে খুবই ভালো লাগে, স্মৃতি হয়ে আছে। তারপরে আমরা হঠাৎ দেখতে পারি যে একটা চটপটিওয়ালা এসেছে, আর চটপটিগুলো মাখামাখি করতেছে, কত কিছু যে মেডিসিন দিতেছে। শুধু শুধু কি বলি কেন ওনাদের চটপটিগুলো এত মজা লাগে, না জানি কি কি ভরতেছে বোতলে মাখতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।